অসাধারণ। এইটা আবার মার্বেল শেড।
এই যেটা এটা হচ্ছে মার্বেল শেড, সম্পূর্ণ টর্নেডো flush, golden colour, আবার মার্বেলের ভেতরে ডায়মন্ড কাট।
ওরে বাবা রে বাবা, white colour, golden colour, আবার দেখেন ডায়মন্ড কাটের মার্বেল শেড।
আর আপনার স্পেস হিউজ, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে বড় ছোট এনি কালার এনি মডেল অনেক কিছু আছে আমাদের। দেখেন আপনি,
আচ্ছা, কালার মডেল সাইজের কোনো অভাব নাই। টপের একটা হিউজ কালেকশন আছে।
জি
আচ্ছা, টপ তো ভাই বিভিন্ন শেপ, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের হয়ে থাকে।
এই যে এগুলো এলইডি মিরর সহ, এগুলো প্রত্যেকটা এলইডি মিরর সহ সিপি।
খুবই চমৎকার এলইডি মিরর সহকারে। কিন্তু শীত আসতেছে ভাই, এগুলো তো গরম ঠান্ডা দুইটাই হবে।
জি জি, এটা ভাই বডি ম্যাসাজ। এই যে দেখেন, এই যে এগুলো আপনি যে ওপেন করলে এটা আপনার বডি ম্যাসাজ, বডিতে পানি আসবে, এখানে আপনার টেম্পারেচার শো করবে।
ওকে, আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন আছে,
প্যাডেল বেসিনের হিউজ কালেকশন দেখেন, নিচে উপরে আমরা অনেকগুলো ডিসপ্লে করে নিয়ে দেখেন পরে রয়েছে। এই যে দেখেন ক্লিন করতে একেবারে ইজি।
প্রচুর কালেকশন।
এটার ভিতরে অনেকগুলো কালার আছে।
ওকে, এগুলো ওয়েট নিতে পারবে তো ভাই?
জি ভাই, 200 কেজি 300 কেজির উপরে ওয়েট নিতে পারো। আমি ঝুম এটার ভাই, আপনার যেটা ম্যাচিং করে দেখেন, কমোড নিছেন, কমোডের সাথে বেসিন ম্যাচিং, যেই কালার চান, গোল্ড আছে গোল্ডের সাথে গোল্ড।
আচ্ছা, বেসিন ম্যাচিং,
আপনার 10 থেকে আপনার 50 লিটার 67 লিটার পর্যন্ত আমাদের কাছে গিজার আছে। তো কিচেন একসাথে কোথাও নাই। দেখেন আপনার কোন মডেলের চান, আপনার চুলা নিয়ে মানুষ চিন্তা করে, সেক্ষেত্রে আমরা বলি আমাদের এগুলো একটু ভিজিট করে দেখেন।
এক্স্যাক্টলি, বিভিন্ন মডেল দেখেন
A to Z sanitary সবকিছু আমাদের কাছে পাওয়া যায়।
দেখেন।
যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে ঢাকা সিটির একটা সর্ববৃহৎ শোরুমে কিন্তু আমরা আছি, যেখানে স্যানিটারি সকল পণ্য আপনারা পাবেন, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সব কিন্তু ব্র্যান্ড প্রোডাক্ট, সব কিন্তু একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা আজকের ভিডিওতে দেখাবো। এই শোরুমটা কিন্তু যমুনা ফিউচার পার্কের পার্কিং গেট বরাবর ঠিক রাস্তার অপোজিটেই কিন্তু অবস্থিত বেঙ্গল স্যানিটারি। আর আমরা কিন্তু আজকে প্রচুর প্রোডাক্ট দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাই। হিউজ পরিমাণে আইটেম আপনারা এখানে দেখা যাচ্ছে, তো আমরা আজকে শুরুটা করব কি দিয়ে এটা বলেন?
জি জি ভাই, শুরুটাই করবো আজকে পাথর বেসিন দিয়ে।
পাথর বেসিন দিয়ে।
জি ভাই,
এই পাথর বেসিন কি আসলেই ভাই বিল্ডিং গ্যারান্টি হয়?
জি ভাই, এই পাথর বেসিন সম্পূর্ণ বিল্ডিং গ্যারান্টি,
মানে একটা বিল্ডিং মোটামুটি যত বছর টিকে এই পাথরের বেসিনটা তত বছর থাকবে, তার মানে একদম হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো দিচ্ছেন।
যত বছর থাকবে তত বছর এই পাথর বেসিনটা থাকবে। জি জি, হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো সম্পূর্ণ হাই কোয়ালিটির, লংজিভিটি হাই।
ওকে, একটু বিস্তারিত জানান।
জি ভাই, দেখেন এই যে অনেকের ক্ষেত্রে আপনার হচ্ছে স্পেস ছোট, যেটা ডাইনিং একটা বেসিন লাগাবো স্পেস নাই, সেক্ষেত্রে আপনি দেখেন ছোটোর ভিতরে সুন্দর একটি পাথর বেসিন।
হ্যাঁ, রাইট, ছোটর ভিতরে সুন্দর একটা, অসাধারণ।
জি, আর যার যার আপনার স্পেস হিউজ কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে বড় ছোট এনি কালার এনি মডেল অনেক কিছু আছে আমাদের। দেখেন আপনি, অভাব নেই, আপনার যেই সাইজ যেই কালার প্রয়োজন ওই সাইজ ওই কালারই দেওয়া যাবে, আমাদের কাছে এত পরিমাণ আছে।
আচ্ছা, কালার মডেল সাইজের কোনো অভাব নাই। ওকে, এরপরে এই যে নেক্সট একটা সুন্দর কালেকশন দেখেন, প্রচুর কালেকশন কিন্তু রয়েছে।
জি, এটা ব্ল্যাকের ভিতরে একটা দেখেন লাইট কালার ভিতরে গোল্ড করা, এই যে ব্ল্যাক অ্যান্ড কফির ভিতরে এই যেটা আছে বক্স সিস্টেম ফ্লোন মাউন্টেন, যাতে সাইডে কোনো জায়গা ফাঁকা না থাকে সেক্ষেত্রে হচ্ছে এগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা,
সাথে শাওয়ার প্যানেল আছে আমাদের কাছে, দেখেন উপরের অ্যাক্সেসরিজগুলো, এই দিন হ্যাঁ শাওয়ার প্যানেল অ্যাক্সেসরিজ।
এইটা ওকে, অ্যাক্সেসরিজ, শাওয়ার প্যানেল সবই কিন্তু পাবেন।
আমাদের এই যে পাথর বেসিনগুলো দেখেন সুন্দর সুন্দর অনেক ইউনিক ইউনিক ডিজাইন আমাদের কাছে আছে, যা আমরা জায়গা স্বল্পতার কারণে ডিসপ্লে করতে পারি না।
ওকে
আরও অনেক আছে আমাদের কাছে, বিশাল শোরুম।
ভাই, এ তো বিশাল শোরুম, নিচতলা দুইতলা, আবার বলেন যে এর বাইরেও আছে, কি বলেন আপনি ভাই?
তারপরও ভাই তারপর থেকে যায়, এর বাহিরেও আছে। জি ভাই,
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এরপরে ভাই টপ বেসিনগুলো দেখেন, উপর দিয়ে দেখেন, এখান থেকে শুরু করে দেখেন দুইটা শাড়িতে দেখেন আমাদের টপ বেসিনগুলো দেখেন,
ওকে, টপের একটা হিউজ কালেকশন আছে।
জি,
আচ্ছা, টপ তো ভাইয়া বিভিন্ন শেপ, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের হয়ে থাকে, আপনাদের এখান থেকে সবই আছে ভাই।
সব কালারের, সব ডিজাইনের, সব মডেলের আছে আমাদের কাছে।
আচ্ছা, এই ওই মাথা থেকে শুরু করলাম, আবার এই মাথা থেকে করি একটু শুরু।
জি জি,
দেখেন কি পরিমাণের ডিজাইন, কালার হিউজ পরিমাণে রয়েছে।
হিউজ। আপনি গোল্ডেন, ব্ল্যাক, হোয়াইট, আপনি কি কালার চান আপনাদের কাছে সব ধরনের সব কালারের আমাদের কাছে বেসিন পাওয়া যায়, সব কালারে। দেখেন গ্রে, হোয়াইট, ব্ল্যাক, যে সাইজ অনেক বড় বড়।
ওকে,
এই যে দেখেন এটি অনেক বড় বড়। অনেকে চায় যে আমাদের ডাইনিংটা অনেক বড়, নিজে ক্যাবিনেট করব, ঠিক আছে, তার উপরে স্ল্যাব করে নিচে একটা টপ বসাবো, কিন্তু অনেক সময় এসে দেখে টপ ছোট।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
কিন্তু আপনি সেক্ষেত্রে বড়, এই যে 36 ইঞ্চি, 32 ইঞ্চি, যত বড় টপ চান তত বড় বড় টপ আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, এবার চলেন একটু ক্যাবিনেটের কিছু কালেকশন আমরা দেখাই।
এই যে দেখেন ভাই, এই যে ক্যাবিনেটগুলো, চায়না ক্যাবিনেট আছে আমাদের কাছে, লোকাল আছে, 30, 32, আপনি যেই সাইজ চান আমাদের কাছে।
ওকে ওকে,
এই যে শাওয়ার প্যানেলগুলো দেখেন ভাই, একটু বিশেষ করে দেখেন শাওয়ার প্যানেলগুলো কত সুন্দর সুন্দর, গোল্ড, সিপি।
আচ্ছা, এই যে সামনেই যে কিন্তু শীত আসতেছে ভাই, এগুলো তো গরম ঠান্ডা দুইটাই হবে।
জি জি, এটা ভাই বডি ম্যাসাজ। এই যে দেখেন, এই যেগুলো, এগুলো আপনি যে ওপেন করলে এটা আপনার বডি ম্যাসাজ, বডিতে পানি আসবে, এখানে আপনার টেম্পারেচার শো করবে, উপর থেকে সিলিংয়ে আসছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে হ্যান্ড শাওয়ার আছে, এটারও 4-10টা কালার আছে এগুলোর ভিতরে।
হুম হুম হুম,
তারপরে এই যে ক্যাবিনেটগুলো দেখেন ভাই, এই যে এগুলো এলইডি মিরর সহ, এগুলো প্রত্যেকটা এলইডি মিরর সহ।
ওকে, এই যে ক্যাবিনেট বেসিনগুলো দেখেন, খুবই চমৎকার, এলইডি মিরর সহকারে। আচ্ছা আচ্ছা, হুম, ওকে, এই সাইডে দেখেন প্রচুর কালেকশন কিন্তু রয়েছে, হিউজ পরিমাণে, যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে এই সাইডে আমাদের আরো বেসিন আছে দেখেন, এই যে ক্যাবিনেটগুলো দেখান, প্রচুর কালেকশন। জি
এরপর আমরা একটু এই সাইডটা যাই ভাইয়া। এই সাইডে আমরা কিছু এক্সক্লুসিভ কালেকশনের আপনার প্যাডেল বেসিন থেকে শুরু করে আপনাদের,
জি, এই সাইডে আসেন। জি, যে অনেকে চাচ্ছে, আমি বলি ভাই, যে অনেকে চাচ্ছে যে আমাদের একটু বাজেট কম, সেক্ষেত্রে আপনি প্যাডেল বেসিন দিতে চাচ্ছেন, প্যাডেল, হ্যাঁ ভাড়া বাসা, যে আবার অনেকে চাচ্ছে যে আমি ভাড়াটিয়ার জন্য একটা বাসা করব, ভাড়া দিয়ে দেবো, সেই ক্ষেত্রে আপনি প্যাডেল বেসিন দিয়ে করতে চাচ্ছেন।
হ্যাঁ, আবার ভাড়া বাসা, হ্যাঁ হ্যাঁ,
প্যাডেল বেসিনের হিউজ কালেকশন দেখেন, নিচে উপরে আমরা অনেকগুলো ডিসপ্লে করে নিয়ে দেখেন পরে রয়েছে।
হিউজ কালেকশন আছে,
এই যে দেখেন,
প্রচুর কালেকশন। ওকে, এরপরে দেখাবো হচ্ছে আমরা ভাইরাল একটা আইটেম, যেটা কিন্তু এই যুগে খুব বেশি দরকার ভাই।
জি
এইটা তো সেই আপনার অজু বেসিন।
অজু বেসিন ভাই, জি, উপরে আপনি হাত ধুইলেন, মুখ ধুইলেন, পাটা ধুবেন, এই যে লিভারটা দিয়ে আপনি এখানে পা ধুয়ে নেবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, ও মাই গড, 7-8টা কালার আছে,
সেক্ষেত্রে এটার ভিতরে আপনার 7-8টা কালার আছে, অনেক black, gold, white gold, white, marble shade, আপনি যেই কালার চান অনেক কালার আমাদের কাছে আছে।
অসাধারণ। দেখেন
তারপরে এই যে দেখেন গোল্ড, ব্ল্যাক গোল্ডের ভিতরে দেখেন ফাইবার দিয়ে কত সুন্দর ক্যাবিনেট বেসিনগুলো করা, দেখেন গোল্ডেনের ভিতরে দেখেন গ্রিন কালার, জি টপও ম্যাচিং করে দিতে পারবো।
ক্যাবিনেট বেসিন দেখেন, চমৎকার। চাইলে ক্যাবিনেটের সাথে আপনারা টপও ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন খুবই অসাধারণ। ভাই এইদিকে একটু চলে আসেন, আমি একটু আপনাদের কমোডের কালেকশনগুলো দেখাতে চাই, কি পরিমাণ কমোড রয়েছে। তো এত পরিমাণে কমোড তাদের কাছে রয়েছে যেটা দেখলে আসলে অবাক হবেন ভাই। কমোড দেখানোর আগে এই পাশে দেখলাম আবার ড্রামের অনেক কালেকশন আছে।
ভাই। ড্রাম বেসিনের হচ্ছে গিয়ে রাজ্য ভাই, কি বলবো, ড্রাম বেসিন দেখেন আপনি এখান থেকে white marble, gold, gold white, তারপরে দেখেন মার্বেল শেডের গোল্ডেনের ভিতরে হোয়াইট, আপনার বিভিন্ন কালার, আপনি কালারগুলো দেখেন না ভাই, অনেক আপনি দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
এইটাও তো ড্রাম বেসিন, দেখেন হোয়াইটের ভিতরে মার্বেল শেড, ও মাই গড, দেখেন হিউজ পরিমাণে কালেকশন। আবার দেখি পিয়ানো সিঙ্কও রয়েছে।
পিয়ানো সিস্টেমের সিং রয়েছে, সম্পূর্ণ হানিকম নন স্ক্র্যাচ। এখানে আপনি এই যে থালা বাসন রাখবেন, ঠিক আছে, থালা এই যে ছুরি কাছে রাখবেন, আপনি পানি ফিল্টারিং করবেন, পিউরিট লাগানোর দরকার নেই, পানি ফিল্টারিং হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা দুই দিকে মুভ করে আপনি ওয়াশ করতে পারবেন।
মানে এটা মোট কথা ঘন্টার কাট মিনিটে।
ঘন্টার কাজ টোটালি মিনিটে করবে। এটার ভিতরে দুইটা কালার থাকবে, গোল্ড অ্যান্ড ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আসেন এই পাশটায় আসেন, আমরা কিন্তু ওয়াল হ্যাং কমোডের একটি ছোট্ট একটা ডিসপ্লে দেখাই। দেখেন আপনি।
আপনি বাথরুম ড্রাই রাখতে চাই, অনেক ক্ষেত্রে বাথরুমের নিচে থাকলে জায়গাটা পরিষ্কার হয় না, এইখানে ময়লা জমে থাকে, সেক্ষেত্রে আপনার নিচের সাইডটা ফাঁকা থাকবে, ক্লিন করতে একেবারে ইজি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটার ভিতরে অনেকগুলো কালার আছে।
ওকে, এগুলো ওয়েট নিতে পারবে তো ভাই?
জি ভাই, 200 কেজি 300 কেজির উপরে ওয়েট নিতে পারো, আমি ঝুলবো এটার ভাই, তাও এটা কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, ও রে দেখেন এগুলো কিন্তু চমৎকার ওয়াল হ্যাং কমোড। আর যারা কমোড বেসিন একসাথে ম্যাচিং করে নিতে চায় ভাই,
ম্যাচিং করে নিতে চান যে এই যে দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালারিং কমোড আছে, আপনার যেটা ম্যাচিং করে দেখেন, কমোড নিছেন, কমোডের সাথে বেসিন ম্যাচিং, যেই কালার চান, গোল্ড আছে গোল্ডের সাথে গোল্ড, ব্ল্যাক ব্ল্যাক গোল্ড ব্ল্যাক গোল্ডের সাথে।
আচ্ছা বেসিন ম্যাচিং, আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন, এগুলো একটু দেখান ভাই, অনেকে অনেকে আছে দেখাইতেই পারে না।
ও রে দেখেন প্রত্যেকটা ম্যাচিং ম্যাচিং, অসাধারণ।
আমাদের দেখেন ম্যাচিং ম্যাচিং কমোড বেসিন, সেক্ষেত্রে আবার পাশে এই যে দেখেন diamond cut black, marble shade, golden, আপনি কোন কালারটা চান?
okay, এই কোনা থেকে আমি শুরু করি ভাই, অরেঞ্জ কালার।
জি অরেঞ্জ কালার,
আচ্ছা, এটা কি আবার ডায়মন্ড কাটের মধ্যে?
এটা ডায়মন্ড কাট, সম্পূর্ণ US seat cover, tornado jet flush,
okay, এইটা দেখেন আবার হোয়াইট কালার, অসাধারণ।
white colour.
এইটা আবার মার্বেল শেড, ওরে বাবা রে বাবা, white colour, golden colour, আবার দেখেন ডায়মন্ড কাটের মার্বেল শেড, অসাধারণ।
এই যেটা এটা হচ্ছে মার্বেল শেড, সম্পূর্ণ tornado jet flush, golden colour, আবার মার্বেলের ভেতরে ডায়মন্ড কাট। দেখেন এই যে ব্ল্যাকের ভিতরে, হোয়াইটের ভিতরে কোন কালার চান, সব ধরনের কালার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এই একটা কালার দেখেন ভাই,
অসাধারণ। ও মাই গড ভাই, এই পাশে আবার দেখি ডাবল কালারের মধ্যে।
এইটা আবার একেবারে লেটেস্ট ওয়ান পিস সারা বাংলাদেশে আমাদের কাছে বেঙ্গলেই পাবেন শুধুমাত্র।
আচ্ছা আচ্ছা, ওকে, ও রে দেখেন চমৎকার।
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে হোয়াইট, আবার গ্রে কালার, ফুল গ্রে, ফুল হোয়াইট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে ব্ল্যাকের ভিতরে হোয়াইট, আপনি মডেলগুলো দেখেন ভাই, এক একটা কিন্তু মডেল আলাদা আলাদা।
খুবই সুন্দর। এই পাশেও একটু দেখাই, দুই পাশ থেকেই দেখাই আমি।
জি জি, চেয়ার সিস্টেম,
এইখানে দেখেন আবার হ্যান্ড রেস্ট সহকারে, মানে এখানে আপনি হাত রেখে তারপর সুন্দর করে ইজিলি আরাম করে বসতে পারবেন।
সুন্দর করে বসে থাকতে পারবেন। জি
দেখেন মুরব্বীদের জন্য স্পেশাল এটা। দেখেন না এই পাশেও আছে খুব চমৎকার চমৎকার ভাই।
জি জি। এই যে ভাই আরেকটা জিনিস না দেখাইলেই নয়, সেন্সর বেসিন, মানে আপনার কল লাগানোর প্রয়োজন নেই, শুধু বেসিন কিনলেই হবে।
হ্যাঁ আচ্ছা,
এই যে হাত দিচ্ছেন অটোমেটিক পানি পড়বে।
অটো বানিয়ে আসবে।
হ্যাঁ জি, কালারগুলো দেখেন, ব্ল্যাক আছে, অফ হোয়াইট কালার আছে, গোল্ড কালার আছে, এর ভিতরে কালারের অভাব নেই।
ওকে ওকে ওকে, আবার কমোড আরো আছে।
কমোড আরো আছে ভাই, একটু এদিক দিয়ে আসেন। জি ভাই, এই দিক থেকে এদিকে ধরেন ভাই, কমোডের অভাব নাই,
ওরে বাবা রে বাবা, কি বলে ভাই, আমি তো একরকম টায়ার্ড হয়ে গেলাম।
অনেক কমোড ভাই।
এই যে দেখেন কি পরিমাণে কমোডের কালেকশন, মানে এক এক ডিজাইন, এক এক মডেল, এক এক কালার, যা চান আপনি কিন্তু বেঙ্গল স্যানিটারিতে পাচ্ছেন।
জি জি, এই যে এই দেখেন মুসলিম কমোড, অনেক মুসলিম কমোডের সুবিধা হচ্ছে যেমন টর্নেডো জেট ফ্লাশ থেকে আপডেট হচ্ছে গিয়ে মুসলিম কমোড।
আচ্ছা, মুসলিম কমোডের সুবিধাটা কি একটু বলেন তো? আচ্ছা আচ্ছা,
যেমন টর্নেডো মানে বিভিন্ন কমোডে থাকে টর্নেডো ফ্লাশ জেট, দুইটা ফ্লাশ থাকে, মুসলিম কমোড হচ্ছে ফ্লাশ তিনটা। এই যে এই এক্সট্রা ফ্লাশটা হচ্ছে এটা, আপনি একটা ফ্লাশ করেন, এক ফ্লাশে আপনার ময়লা সহ সব ক্লিয়ার হয়ে যাবে, পানি ছিটবে না, দ্বিতীয়বার আর ক্লিন মানে ফ্লাশই করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, আর পানিটা ছিটবে না। ওকে ওকে, এই যে দেখেন চমৎকার, দেখেন প্রতিটাই কিন্তু আলাদা আলাদা।
দেখেন প্রত্যেকটা মডেল কিন্তু আলাদা আলাদা, কিন্তু প্রত্যেকটা মডেল
আসলে স্পেশাল কমোডগুলো খুবই স্পেশাল। দেখেন চমৎকার চমৎকার মডেল ডিজাইন কাটিং এর কিন্তু রয়েছে। এই পাশে দেখেন আবার কালারিং কমোড, রাজকীয় কমোড ভাই, দেখেন স্বর্ণের কালারের একদম চকচকে।
কালারিং কমোড, রাজকীয় কমোড, 124 ক্যারেট।
দেখেন কি পরিমাণে সুন্দর এটা দেখতে।
ভাই একটা কমোডও এত সুন্দর হয়, এই যে দেখ।
জি ভাই, এর থেকেও সুন্দর সুন্দর আছে, একটু উঠে আসেন ভাই, দেখেন।
আচ্ছা আরো আছে,
জি ভাই, এই যে দেখেন, আবার দেখেন,
ওরে বাপরে বাপ, দেখেন কি পরিমাণে কমোড দেখেন।
ডিজাইনের শেষ নাই ভাই,
এখানে দেখেন কালার কিন্তু ভ্যারিয়েশন অভাব নেই, golden, rose golden, black colour, red colour, white colour, দেখেন কি পরিমাণে ভাই রে ভাই ভাই।
অভাব নাই ভাই। Red colour ভাই, সেক্ষেত্রে তো আমাদের এগুলো একটু দেখায় দেন।
ওকে, ওইগুলো দেখে ভাই, এইগুলা
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সেন্সর কমোড।
সেন্সর কমোড। আচ্ছা
আপনি এখানে আসবেন, এটার ইলেকট্রিক লাইন দিবেন, দেওয়ার পর আপনি এখানে কাছে এসে ইশারা করবেন, অটোমেটিক সিট কভার উঠে যাবে, দাঁড়ালেই খুলে যাবে।
হ্যাঁ, মানে দাঁড়ালেই খুলে যাবে,
সেক্ষেত্রে আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। রিমোট, হ্যাঁ, আপনার কোনো হাত নেই, আপনার রিমোট আছে, রিমোট কন্ট্রোল করতে পারবেন।
হাত দেওয়া লাগবে না এটায়।
এই যে দেখেন, আমাদের সাথে রিমোট টিমোট সব কিছু আছে, সব কিছু আমরা দিয়ে দেবো।
অসাধারণ। ওকে,
শুধু আপনার রিমোটটা কন্ট্রোল করবেন, আপনার অটোমেটিক, আপনার কোনো কিছু ক্লিন করার প্রয়োজন নেই, অটোমেটিক ক্লিন হয়ে যাবে।
চমৎকার, খুবই অসাধারণ ভাই।
ভাই আমাদের ফোসেটগুলো দেখান, বিভিন্ন কালার।
এইখানে দেখেন ফসেট গুলো দেখেন চমৎকার।
আপনি যদি বেসিন নেন গোল্ডেন, সেক্ষেত্রে আপনার কলও আপনি গোল্ডেন নিতে পারবেন।
হুম হুম হুম
সিঙ্গেল লাইন চাইলে single, black, gold, grey colour, আপনি যে কালার চান। এই যে সিঙ্কের জন্য দেখেন, অনেকে সিঙ্কের জন্য কল খুঁজে পায় না, দেখেন আমাদের কাছে কলগুলো দেখেন আপনি বিভিন্ন দিকে।
ওকে, দেখেন কি পরিমাণে কলের কালেকশন দেখেন।
এই যে দেখেন, এটা সব দিকে আপনি মুভ করতে পারবেন।
হুম হুম ওকে,
এই যে দেখেন, এগুলোর ডিজাইনগুলো দেখেন শুধু।
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন কিন্তু রয়েছে দেখেন, প্রচুর প্রচুর কালেকশন এখানে রয়েছে। এই পাশে দেখা যাচ্ছে ভাই আপনাদের গিজারের আইটেম আছে অনেক,
জি ভাই, সামনে শীত আয় পড়ছে না, গিজার তো লাগবেই।
রাইট? দেখেন সামনে।
বিভিন্ন আপনার 10 থেকে আপনার 50 লিটার 67 লিটার পর্যন্ত আমাদের কাছে গিজার আছে।
ওকে,
ব্যানোয়ার্ড আছে, কমফি আছে, শামিম, হাইভ্যালি, বিভিন্ন কোম্পানির আছে। আর এইটার সুবিধা হচ্ছে কি আপনি হাতে কন্ট্রোল করতে পারতেছেন।
আচ্ছা
যেমন আগের যে গিজারগুলো হতো ওই জায়গায় আপনার হাতে কন্ট্রোল করার অপশন থাকতো না, যা গরম হইতো তাই।
আচ্ছা আচ্ছা, রাইট,
এটা অটোমেটিক আপনার পানি যাবে, আবার অটোমেটিক পানি এসে গরম হয়ে থাকবে। আপনার একবার সুইচ দিবেন, আর সুইচ অন করার অফ করার প্রয়োজন নাই, এটা অটোমেটিক গরম হবে, অটোমেটিক আসবে যাবে।
ওকে,
এটার ভিতরে দেখেন আপনার অনেকগুলো মডেলটা দেখেন।
চমৎকার। হুম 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 মডেল, ডিজাইন, ব্র্যান্ড কিন্তু বিভিন্ন রয়েছে।
জি
এই পাশে কিন্তু আরো আপনার পাথরের বেসিনগুলো রয়েছে, আমরা সেইগুলো একটু দেখাই।
জি ভাই, এই যে এই পাথর বেসিনগুলো দেখান,
হুম হুম এই যে দেখেন, খুবই এক ইউনিক মডেলের মধ্যে।
বিভিন্ন ডিজাইনের, মানে ডিজাইনের শেষ নেই আমাদের কাছে, মডেলের শেষ নেই ভাই। এই সাইড দিয়ে এগুলো একটু দেখাই দেন। এই যে এই মডেলগুলো আছে কত সুন্দর সুন্দর, চোখের ডিজাইন, বিশ্বকাপ ডিজাইন, এই গাছের ডিজাইন, এই যে ডায়মন্ড কাট, ঠিক আছে, এই যে এই এলইডি সহকারে বেসিন, ম্যাচিং মিরর, এই বেসিন দেখান।
ওকে, চোখের ডিজাইন দেখেন। ওকে, বিশ্বকাপ ডিজাইন, গাছের ডিজাইন। ওকে ওকে,
আর সবচাইতে ইউনিক হচ্ছে কি আপনার ডাবল কলার বেসিন, যেটা আপনার সবচাইতে বড়, যে আপনার দুইজনে একসাথে চাইলে আপনি এই করতে পারবেন, ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবহার করা যাবে। ওকে ওকে, চমৎকার।
আমাদের এই যে ড্রাম বেসিনগুলো দেখেন ভাই, কত সুন্দর।
ড্রাম দেখেন, নতুন কালেকশনের এগুলা কতটা চমৎকার।
এটা একটু সামনের থেকে দেখেন, এটা লুকটা দেখাইছেন। এই যে একটা, এটা হোয়াইট কালার একটা আছে, হোয়াইট গোল্ডের, ব্ল্যাক গোল্ড গেছে, হোয়াইট গোল্ড আছে।
রাইট, হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এগুলো দেখেন ভাই, এই যে মার্বেল শেডের বেসিন, অনেকে চায় সিম্পলের ভিতরে একটা সুন্দর বেসিন চাই, মার্বেল শেড, দেখেন কত সুন্দর।
হুম হুম তাদের জন্য দেখেন।
জি, সাথে ক্যাবিনেট বেসিন।
এবার ক্যাবিনেটের হিউজ কালেকশন আছে ভাই।
জি ভাই,
ক্যাবিনেট বেসিন কত টাকা থেকে শুরু আছে?
12,000 থেকে শুরু করে আপনি যত পর্যন্ত চান।
ও মাই গড, মাত্র 12,000 টাকায় ক্যাবিনেট বেসিন।
জি, মাত্র 12,000 টাকা ক্যাবিনেট বেসিন। আপনি পিঙ্ক কালার চান, গ্রে কালার চান, ব্ল্যাক চান, হোয়াইট চান, কালারের শেষ নাই,
আচ্ছা, এবং সাইজ কিন্তু বিভিন্ন সাইজের রয়েছে।
বিভিন্ন সাইজের আছে।
ক্যাবিনেটের কিন্তু হিউজ কালেকশন আছে ভাই। বাথটাবও আপনাদের রয়েছে, চমৎকার।
জি জি ভাই, বাথটাবও আছে।
দেখেন বাথটাবও কিন্তু চাইলে কেউ কিনে নিতে পারবেন।
এই দিকে দেখেন এলইডি মিরর সিস্টেম সহকারে কিন্তু
এলইডি মিরর সিস্টেম, সাথে আপনার স্টোরেজ পাচ্ছেন প্রসাধনী রাখার জন্য।
অসাধারণ অসাধারণ। উপরে দেখেন ভাই সিঙ্কের কি কালেকশন।
সিঙ্কের বাই স্মার্ট সিঙ্ক তো দেখাইছি, এই যে এগুলো হচ্ছে কি আপনার স্মার্ট ছাড়া। অনেকে চায় যে আমার তো ঝামেলার দরকার না, আমি ঘন্টার কাজ ঘন্টাই করুন, ঠিক আছে, সেক্ষেত্রে তাদের জন্য সিঙ্ক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হিউজ।
মানে সাইজের অভাব নেই, অনেকে সাইজ নিয়ে চিন্তা করে ভাই আমার এই সাইজে তো আমি সিঙ্ক পাই না, সমস্যা নেই, সিঙ্কের যে কোনো সাইজ চান আপনার, ছোট থেকে বড় সব ধরনের সাইজ আমাদের কাছে আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন হিউজ কিন্তু কালেকশন রয়েছে ভাই। এই পাশে কিন্তু কিচেন হুডা চুলারই একটা কালেকশন রয়েছে আলাদা।
জি ভাই দেখেন এত কিচেন হুড একসাথে কোথাও নাই, এই ঢাকা সিটির ভিতরে এত কিচেন হুড একসাথে কোথাও নাই।
রাইট,
দেখেন আপনার কোন মডেলের চান, আপনার টিভি ডিসপ্লে চান, আপনার চিংড়ি মডেল কিচেন হুড যেটা চান আপনি।
এক্স্যাক্টলি, বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইন, টি শেপ চান যে কোনো মডেল যে কোনো ডিজাইন কিন্তু রয়েছে।
জি ভাই এগুলো হচ্ছে কি আমাদের, এগুলো হচ্ছে কি ভয়েস কন্ট্রোল, আপনি চাইলে ভয়েস কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, এগুলো হাই সাকশন পাওয়ারের।
এটা হচ্ছে গিয়ে সাকশন থাকবে 3000, আরপিএম থাকবে 3500, যেটা মানে সবচাইতে হাই সাকশনের।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনার ক্লিন করা একেবারে ইজি, যেমন আগে ক্লিন নিয়ে চিন্তা থাকতো, কিন্তু এখন আর ক্লিন নিয়ে চিন্তা নাই।
ওকে,
আর এটা সম্পূর্ণ ডুয়েল মোটর, আগে সিঙ্গেল মোটর আসতো, এখন আর সিঙ্গেল মোটর না, সম্পূর্ণ ডুয়েল মোটরের।
আচ্ছা, চিমনি কি কথা বললে শুনবে ভাই?
জি ভাই এটা সম্পূর্ণই শুনবে।
আমি বলি হ্যালো চিমনি, লাইট অন।
বলেন
ও রে, হাই স্পিড।
দেখছেন ভাই,
ওরে ভাই রে ভাই, এ তো আমি যা বলি তাই শুনে।
দেখেন ভাই এমন জি আপনি যা বলবেন তাই শুনবেন। এটা স্পিডটা দেখেন ভাই, এটা কোনো ম্যাগনেট না, দেখেন কত ইঞ্চি বোর্ড, এটা মোটা, দেখবেন এটা টাইমে নিয়ে যাবে, দেখবেন।
আচ্ছা, ও মাই গড।
দেখেন সেক্ষেত্রে আমরা এটা তিনটা লেয়ার ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এই হচ্ছে কি একেবারে স্লো, তাও আপনার বোর্ডটা পড়বে না। এই যে এই হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে একেবারে হাই স্পিড।
আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে আপনার দুয়া মানে বাসায় কোনো রকমের ঝাঁঝালো কোনো কিছু থাকবেই না, সব টাইমে নিয়ে যাবো একেবারে, কিছুই থাকবে না
মানে তেল কাজটা ঝাঁঝালো কোনো কিছুই থাকবে না। চমৎকার ভাই। এই পাশে চুলারও তো হিউজ স্টক আপনাদের রয়েছে ভাই। কি কি ব্র্যান্ডের চুলাগুলো আপনাদের এখানে পাওয়া যাবে ভাইয়া? কি কি ব্র্যান্ডের চুলাগুলো আপনাদের এখানে হয়ে থাকবে?
ভাই। আমাদের এখানে ওরিয়েন্ট আছে, ভাট্টি আছে, বিভিন্ন মডেলের আছে, বিভিন্ন ধরনের চুলা আছে, যেখানে চুলাগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা কতটা হাই কোয়ালিটির চুলা নিয়ে মানুষ চিন্তা করে।
এক্স্যাক্টলি দেখেন।
সেক্ষেত্রে আমরা বলি আমাদের এগুলো একটু ভিজিট করে দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ আগুনটা আসবে সম্পূর্ণ ভুলু, যে আপনার লাল কালি আগুন এসে আপনার পাতিল কালি হয়ে যায়, এটা আর কোনো চিন্তা থাকবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ ভুলু আগুন আসবে। আর এটা হচ্ছে আপনার সেন্সর সিস্টেম।
ওকে,
এটার ভিতরে অনেক সময় আপনার ভাতের মার গেলে আপনার আগুন নিভে যায়, কিন্তু এই সমস্যাটা জানেন আপনারা, আগুন নিভে যায় কিন্তু গ্যাস যাইতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ ভাতের মার যাবে, অটোমেটিক গ্যাস বন্ধ হয়ে যাবে অটোমেটিক।
অসাধারণ।
এটার ভিতরে আর ভিতরে কিছু চলবে, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, দেখান সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটার ভিতরে কিছুই যাইতে পারবো না।
হুম হুম হুম, তো চমৎকার এই ধরনের চুলাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে।
আর জি
হিউজ কালেকশন রয়েছে। আমরা কিন্তু এই পাশে চলে যাই। এই দেখেন কেবিনেটের আরো কত কালেকশন কিন্তু রয়েছে। তো ভাই যদি ঘুরে ঘুরে দেখাতে যাই আসলে শেষ কিন্তু হবে না।
বিভিন্ন কালেকশন আছে ভাই, অনেক কালার, শেষ কিন্তু হবে না ভাই, এত পরিমাণ কালেকশন।
রাইট, এত পরিমাণে কালেকশন রয়েছে। তো আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন কিন্তু আর বেঙ্গল স্যানিটারিতে, বেঙ্গল স্যানিটারি কিন্তু যমুনা ফিউচার পার্কের পার্কিং গেট বরাবর রাস্তার ঠিক অপোজিটে নিচতলা দোতলা শোরুম কিন্তু মিলানো তাদের। আচ্ছা, এই পাশে ফিটিংস আইটেমের আপনাদের অনেক কিছু রয়েছে।
ভাই ফিটিংস আইটেমগুলো দেখেন, হ্যান্ড শাওয়ার, আপনার corner base, corner shelf, ring, liquid, কত প্রকারের লিকুইড লাগবে দেখেন আপনার, ফেসিয়াল টিস্যু বক্স, ঠিক আছে, দেখেন towel rack, shower mixture, মানে কি নাই সব আছে আমাদের কাছে।
এক্স্যাক্টলি, হুম ওকে, সবই কিন্তু নিতে পারবেন দেখেন।
A to Z sanitary সব কিছু আমাদের কাছে পাওয়া যায়। এই যে কলগুলো দেখেন ভাই এইদিকে, এই যে bath mixer, big cock, soup case, সব ধরনের সব কিছু আছে আমাদের কাছে,
ওকে ওকে, তো এইগুলো অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ঘরে বসে থেকে নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন, শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। জি,
তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।